হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইংলিশ বইয়ের two point two little things এই চ্যাপ্টারটি নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করা যাক। তো প্রথমে বলা আছে Now listen to the poem, মনোযোগ দিয়ে এই পয়েমটি বা কবিতাটি শোনো। little things, কবিতার নাম হচ্ছে Little Things by Julia Abigail Fletcher Kearney. Carefully and fill up the missing word in the poem. কবিতাটার লেখক হচ্ছে জুলিয়া এবিগেল ফ্লেচার কার্নি, এটা হচ্ছে লেখকের নাম। বলছে যে কেয়ারফুলি, কেয়ারফুলি মানে মনোযোগ সহকারে বা সাবধানে, and fill up the missing word in the poem, যে কবিতার মিসিং ওয়ার্ডগুলো আছে সেগুলো আমাদের পূরণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, কবিতার মিসিং ওয়ার্ডগুলো কোনগুলো? এই যে কবিতার ফাঁকা ঘর যা আছে মিসিং ওয়ার্ড, এই মিসিং ওয়ার্ডগুলো আমাদের পূরণ করতে হবে। নিয়ম অনুযায়ী মিসিং ওয়ার্ডগুলো পূরণ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রথমে আমরা আগে জেনে নেই যে পয়েম কাকে বলে। পয়েম হচ্ছে P O E M, poem মানে কবিতা। আসলে পয়েমটা কি? পয়েম হচ্ছে কি? What is poem? বলা যেতে পারে a poem is a kind of literary writing. একটা পয়েম হচ্ছে একটা কবিতার বা একটা অংশের একটা চরিত্র নিয়ে কথা বলা, এটাকে বলা হয় কবিতা। কবিতা বলতে গেলেই কোনো একটা চরিত্র নিয়ে কথা বলতে হবে। তারপর কবিতা লিখতে গেলে দ্বিতীয় দ্বিতীয় আসে কি? স্টেঞ্জা। কি আসে? স্টেঞ্জা। এস টেন যা, স্টেঞ্জা নিয়ে কথা বলতে হবে। স্টেঞ্জাটা কি? What is stanza? ইংলিশে বলতে গেলে a stanza is a group of lines. Stanza is a group of lines in a poem. Stanza হচ্ছে একটি কবিতার লাইনের স্তবক বা গ্রুপ। স্তবক বা গ্রুপ বলতে কি বলে? যেমন এই কবিতা দেখো চারটা লাইন আছে, এই যে চারটা লাইন, একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন। এই চারটা লাইন নিয়ে একটা স্টেঞ্জা তৈরি হয়েছে, একটা স্টেঞ্জা তৈরি হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, নিচে আবার চারটা লাইন, একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, এই চারটা লাইন নিয়ে আরেকটা স্টেঞ্জা তৈরি হয়েছে। তারপর দেখো আবার চারটা লাইন, একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, এই চারটা লাইন নিয়ে আরেকটা স্টেঞ্জা তৈরি হয়েছে। এটাকে বলা হয় স্টেঞ্জা। অর্থাৎ stanza is a group of lines in a poem. কবিতার গ্রুপ হচ্ছে একটা কবিতার স্টেঞ্জা। তো শিক্ষার্থী বন্ধুরা, স্টেঞ্জা সম্পর্কে আমরা জানলাম। তারপর আমাদের জানতে হবে রাইমিং ওয়ার্ড। তো শিক্ষার্থী বন্ধুরা, রাইমিং ওয়ার্ড কি? Rhyming word R rhyming word R H Y M I N G, rhyming word. আসলে রাইমিং ওয়ার্ডটা কি? রাইমিং ওয়ার্ড হচ্ছে একটা কবিতার সিমিলার সাউন্ড বা সিমিলার ওয়ার্ডকে রাইমিং ওয়ার্ড বলে। যেমন প্রথম লাইনে কি লাইন বসবে, অর্থাৎ কি ওয়ার্ড বসবে, দ্বিতীয় লাইনে কি ওয়ার্ড বসবে, সেটার সঙ্গে মিল রাখতে হবে। সেটা হতে পারে সাউন্ড অথবা একটা ওয়ার্ডের যে কোনো লেটার যদি মিল থাকে এটাকে বলা হয় রাইমিং ওয়ার্ড। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কবিতা লেখা শিখে গেলাম। একটা কবিতা রাইমিং ওয়ার্ড থাকে, স্ট্যাঞ্জা থাকে। রাইমিং ওয়ার্ড আর স্ট্যাঞ্জা যদি সঠিকভাবে বসাতে পারি তাহলে ওই কবিতাটা সম্পূর্ণ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো তোমাদের little things কবিতাটি যে ফাঁকা ঘরগুলো আছে সেগুলো আমরা পূরণ করার চেষ্টা করি এবং কবিতাটি বোঝার চেষ্টা করি।
তো শিক্ষার্থী বন্ধুরা, কবিতাটার নাম হচ্ছে কি little things, L I double T L E little things. তো কবি বলছে little drops of water, little drops of water, ছোট ছোট পানির ফোঁটা, লিটল গ্রেনস অফ, এখানে কি হতে পারে? স্যান্ড হতে পারে, ছোট ছোট বালির কণা, S A N D sand, S A N D sand, এখানে স্যান্ড হবে। লিটল গ্রেনস অফ স্যান্ড, ছোট ছোট বালির কণা, মেক the mighty ocean, একটি কি করে? ছোট ছোট বালির কণা শক্তিশালী সাগর তৈরি করে। And the pleasant, and the pleasant land হবে, এখানে কি হবে? ল্যান্ড হবে, L A N D land. তো প্রথম স্ট্যাঞ্জাটায় কবি কি বলেছে? প্রথম স্ট্যাঞ্জায় কবি বলেছে যে একটি ছোট ছোট পানির ফোঁটা এবং ছোট ছোট বালির কণা একটা বড় সাগর তৈরি করতে পারে, একটা কি বড় সাগর তৈরি করতে পারে। দ্বিতীয় স্ট্যাঞ্জায় কবি কি বলেছে? থোস the dash minutes, এখানে কি হতে পারে? এখানে হতে পারে little, L I double T L E little, ঠিক আছে। দ্বিতীয় স্ট্যাঞ্জা হবে থোস the little minutes, ক্ষুদ্র ক্ষুদ্র সময়, ক্ষুদ্র ক্ষুদ্র সময়, হাম্বল থো দে বি, তারা নম্রভাবে, make the mighty ages, make মানে শক্তিশালী যুগ তৈরি করে, M A K E make, এখানে কি হবে? মেক হবে, শক্তিশালী, শক্তিশালী যুগ তৈরি করে, অফ ইন্টারনি, অনন্তকালের, অফ ইন্টারনি সেটা হবে অনন্তকালের জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, কবি দ্বিতীয় স্ট্যাঞ্জায় কি বলেছে? কবি দ্বিতীয় স্ট্যাঞ্জায় বলেছে যে ক্ষুদ্র ক্ষুদ্র সময় নম্রভাবে একটা বড় শক্তিশালী যুগ তৈরি করতে পারে, সেটা হতে পারে অনন্তকালের জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, কবি তৃতীয় স্ট্যাঞ্জায় কি বলেছে চলো আমরা জেনে নেই। লিটল ডিডস অফ, এখানে কি হতে পারে? কাইন্ডনেস, এখানে হবে কাইন্ডনেস।
এখানে হবে kindness, little deeds of kindness, ছোট ছোট দয়ার কাজ, লিটিল ওয়ার্ডস অফ লাভ, ছোট ছোট ভালোবাসার কথা, এল ও ভি ই লাভ, ছোট ছোট ভালোবাসার কথা। Little deeds of kindness, little words of love, ছোট ছোট ভালোবাসার কথা। Make our dash an Eden, make our, এখানে কি হতে পারে? ইর্থ হতে পারে। এখানে কি হবে? Earth, A A R T H, earth. হ্যাঁ, make our earth an Eden, যা পৃথিবীকে করে তোলে জান্নাত, লাইক the heaven above, যা হবে জান্নাত বা স্বর্গের মতো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই কবিতা থেকে আমরা বুঝলাম যে ছোট ছোট সময় মিলে একটা বড় সময় তৈরি করতে পারে, ঠিক ছোট ছোট পানি আর বালুকণা মিলে একটা বড় সাগর তৈরি করতে পারে, ঠিক সেরকম ভালোবাসা মিলে মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, তো এই কবিতা থেকে আমরা অনেক কিছু শিখলাম। আমরা শিখলাম স্ট্যানজা কাকে বলে, আমরা শিখলাম রাইমিং ওয়ার্ড কাকে বলে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি উপকৃত হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে তোমার বন্ধুরাও উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম, তোমাদের সবাই ভালো থাকো।